হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর এই দেখো, আজকে সন্ধেবেলা আমার ছেলের কালকে জন্মদিন, আর আজকে হলো চব্বিশে ডিসেম্বর, আর কালকে হবে পঁচিশে ডিসেম্বর। কালকে আমার ছেলের জন্মদিন, তাই আজকে সব কিছু রেডি করছি, কিছু কিছু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো এ করেছে। আর এই দেখো এখানে বাজার হয়ে গেছে, যে পাতা, গ্লাস, এই যে সব কিছু মুদিখানা বাজার, সবজি সবজি বাজারও হয়ে গেছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো সবজি বাজার, এই দেখো এখানে আলু, এখানে আদা, পেঁয়াজ, এর মধ্যে সবজি আছে। এই দেখো এখানে আধা আধা রেডি হয়ে গেছে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার।
কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে।
এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে
বলছে কি আমাকে আর দুগুলো দিও না। এই গ্যাস লাইটের মধ্যে হ্যাপি বার্থডে। হ্যাঁ
হ্যাপি বার্থডে করছে।
তুমি তো বলে ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে
মানে নাও। এই।
মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে। মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে। হাজার তুফান আমি সইতে রাজি, শুধু তোর মুখ চেয়ে দুষ্টু সোনা, দুষ্টু সোনা, দুষ্টু সোনা। কোথায় ছিলি?
ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা। এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগলো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, শুভরাত্রি। আর আজকে হলো পঁচিশে ডিসেম্বর, বড়দিন। ভিডিওটা অনেকটাই লেটে দেওয়া হলো, অনেকটাই লেট করে আমাদের ভিডিওটা দেওয়া হলো, একটু নেটের।